মা কেমন জিনিস যারা হারাইছে তারা বোঝে। আজকে জুমার দিন, সবাই যাবেন, সবাই যাবেন, মায়ের কবরে গিয়া মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ, আমার মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে। ছোটবেলায় মা পুরা শরীরে তেল দিয়া সুন্দর করে সুনু লাগায় দিয়েছে, এত সুন্দর করে রেখেছে, ময়লাতে আমার মা আমারে থাকতে দেয় নাই। সুন্দর একটা রুমাল নিয়া আমার মা আমাকে কলিজার মধ্যে রেখেছে, ঠান্ডা লাগতে দেয় নাই, আমার সন্তানটা ঠান্ডা লেগে যাবে। কত যত্ন করে তোমাকে তোমার মা লালন পালন করেছে সন্তান, এমন মাকে কেমনে গালি দেও, এমন মাকে কেমনে ধমক দেও, আমার বুঝে আসে না, আমার মাথায় ধরে না। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে চলছেন, অনেকগুলো কবর, অনেকগুলো কবর, ওই কবরের মধ্যে শুধু কান্নার আওয়াজ আর চিৎকারের আওয়াজ। নবী আমার বললেন, ও সাহাবীরা, ও সাহাবীরা শুনো, এই যে এখানে অনেকগুলো কবর দেখা যায়, আমি নবী দেখতে পাচ্ছি একটা কবরের মধ্যে ভীষণ আযাব হচ্ছে। মদিনার বাজারে যে এলান করে দাও, এলান করে দাও, ঘোষণা দিয়ে দাও, এখানে যাদের কবর আছে প্রত্যেকটা কবরের যাদের আত্মীয় স্বজনকে কবর দিয়েছে তারা যেন এখানে আসে। সবাই আসলেন, যার যার কবরের কাছে দাঁড়াতে বললেন, যাদের আত্মীয় স্বজন এখানে সবাই তাদের আত্মীয়দের কবরের সামনে গিয়ে দাঁড়ালেন। যে কবরটার মধ্যে শাস্তি হচ্ছে সেখানে কেউ গিয়ে দাঁড়ালেন না। নবী আবার বললেন, সাহাবীরা রে, তোমরা কি ভালো করে বলো নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘোষণা দিয়েছি, এলান করে এসেছি। বলে, ভালো করে খোঁজ নাও। আমার নবী খোঁজার জন্য বাহির হয়ে গেলেন। এই যে কবর, এই কবরের কোনো আত্মীয় স্বজন বুঝে দুনিয়ায় বেঁচে নাই। খোঁজ করতে করতে মদিনার এক গলিতে গিয়ে দেখলেন একজন বুড়ি মা আছে। মাকে আসতে বললেন, নবী আমার দাঁড়ায় আছেন। বুড়ি মা লাঠি ভর দিয়ে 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 আসলেন। আসার পরে নবী বললেন, ও বুড়ি মা, আমি দেখতেছি আপনার এই সন্তানের কবরটার মধ্যে আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে, কঠিন ভয়ঙ্কর শাস্তি আপনার পুত্রের কবরটার মধ্যে হচ্ছে। জানতে চাই, কোন অপরাধের কারণে আপনার ছেলের কবরের মধ্যে শাস্তি হচ্ছে? বুড়িমা চিৎকার দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সন্তান দুনিয়ায় আমি তো অনেক কষ্ট করে লালন পালন করেছি, আমি তো মা, খাবার যদি দিনে নাও জোগাতে পারছে, কিন্তু ছেলের খানাটা আমি আগে আগে রেডি রাখছি। কারণ আমার সন্তানটা যখন এসে বলবে মা খাউন দাও, খাউন যদি না থাকে আমার মার কলিজাটা ছিঁড়ে যাবে। সন্তান খাবার খাবার বলে আমার চোখের সামনে কাঁদবে, আমি মা কোনোদিন সহ্য করতে পারবো না, আমি মা কখনো সহ্য করতে পারবো না।
গোসাইপুরের মানুষ ভালো করে কান খাড়া করে শোনেন। আজকে অনেক সন্তান এখানে নাই, যদি থাকতো হয়তো বুঝতে পারতো। কান লাগায় শুনে যে আমি আমার সন্তানটাকে অনেক কষ্ট লালন পালন করেছি। এই সন্তান যখন শরীরে শক্তি এসেছে, আমি মাকে মায়ে মনে করে নাই, কত কটু কথা আমাকে বলেছে, সন্তান আমার গায়ে পর্যন্ত আঘাত করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের সমাজে কি এমন সন্তান নাই? বলেন, নাই? আছে। এই সন্তানটা আমাকে আঘাত পর্যন্ত করেছে। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই দিন আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, রব্বুল আলামিন, আমার সন্তানটাকে দুনিয়ায় আমার চোখের সামনে শাস্তি দিও না, আমি মা সহ্য করতে পারবো না। চ্যালেঞ্জ দিয়ে যাই, চ্যালেঞ্জ দিয়ে যাই, পৃথিবীর এমন কোনো মা নাই, এমন কোনো মা নাই তার চোখের সামনে তার ছেলেটাকে কেউ অত্যাচার নির্যাতন করবে, মা সহ্য করে নেবে। এমন কোনো মা নাই, এমন কোনো মা নাই। এই জন্য বুড়ি মা বলল, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, রব্বুল আলামিন, সন্তানটাকে দুনিয়ায় আমার চোখের সামনে শাস্তি দিও না, কিয়ামতের ময়দানে যখন আমি কবর রাখবো, কবরের মধ্যে আমার সন্তানটাকে তুমি শাস্তি দিও। আমি এই বদদোয়াটা করেছিলাম, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। এই জন্য নবী বলেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। মা বাপ দোয়া করবি, জান্নাতে চলে যাবে, মা বাপ বদদোয়া করবো, জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ জান্নাত, মা বাপই।